কলকাতায় চুমু কাণ্ড। কাণ্ড কেন বলছি? কারণ কালীঘাট মেট্রো স্টেশনের একটি ভিডিও ভাইরাল হয়েছে সম্প্রতি। কি দেখা যাচ্ছে সেই ভিডিওতে? সেখানে দেখা যাচ্ছে এক যুগল ঠোঁটে ঠোঁট ডুবিয়েছে, পাতি কথায় চুমু খেয়েছে। কিন্তু এই ভিডিওটা নিয়ে বিস্তর কাটাছেঁড়া চলছে। কেউ বলছেন ঘোরতর অপরাধ, কেউ আবার বলছে এটা তো একটা স্বাভাবিক ব্যাপার। আবার অনেকে সোশ্যাল মিডিয়ায় ভিডিওটির সঙ্গে একটি গান জুড়ে দিচ্ছেন। কি গান? ইমরান হাশমির সিনেমার গান ভিগে হোট তেরে। জনসমক্ষে এই চুমু খাওয়া নিয়ে বাকবিতণ্ডা তো চলবেই, কিন্তু ইমরান হাশমির প্রসঙ্গ যখন উঠল তখন একটা বিষয় কি জানেন? অনস্ক্রিনে নায়িকাদের চুমু খেতে গিয়ে ইমরানকে নানান রকম অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে, কখনো খারাপ, কখনো বা ভালো। ইমরানের চুমু নিয়ে নানান রকম ঘটনাও রয়েছে। কি সেই ঘটনা? কোনো ঘটনা মজার, কোনোটা আবার বিতর্কিত। চলুন জেনে নেওয়া যাক।
সালটা দু হাজার চার, মুক্তি পেল মার্ডার। রূপলী পর্দায় চুমুর ঝড় বইয়ে দিলেন ইমরান হাশমি। সেই শুরু। জাহের, আশিক বানায় আপনে, গ্যাংস্টার, the train, জান্নাত, কেরিয়ারের শুরুতেই ইমরান হয়ে উঠলেন কিসিং স্টার। বলিউড চিনল তাকে সিরিয়াল কিসার হিসেবে। ইমরান হাশমির সিনেমা, অথচ গভীর চুমুর দৃশ্য থাকবে না তা ভাবাও যায় না। তবে চুম্বনের দৃশ্যের আগে বেশ কিছু নিয়ম মেনে চলতেন ইমরান। কি নিয়ম? চুম্বন দৃশ্যের আগে বেরিজ খান না তিনি, বেরিতে অ্যালার্জি রয়েছে তার, তাই কিসিং সিনের আগে ওই খাবারটা এড়িয়েই চলতেন ইমরান হাশমি। জানেন, একবার চুম্বন দৃশ্যের আগে রসুন খেয়েছিলেন ইমরান। ফারা খানের একটি শোতে অভিনেতা নিজেই জানিয়েছিলেন সহ অভিনেত্রীর থেকে রিভেঞ্জ নেওয়ার জন্যই নাকি এমনটা করেছিলেন। মার্ডার সিনেমায় ইমরান আর মল্লিকা শেরাওয়াতের চুম্বন ও অন্তরঙ্গ দৃশ্য রাতের ঘুম কেড়ে নিয়েছিল অধিকাংশের। তবে বাস্তবে বিষয়টা কিন্তু একেবারেই সেরকম নয়। সিনেমা সেটেই নাকি তুমুল ঝামেলা হয়েছিল দুজনের মধ্যে। এমনকি এক সাক্ষাৎকারে ইমরান বলেছিলেন, মল্লিকার সঙ্গে চুম্বনের দৃশ্য অভিনয় তার জীবনের অন্যতম খারাপ অভিজ্ঞতা। মল্লিকা শেরাওয়াতকে ব্যাড কিসারও বলেছিলেন তিনি। সেই খবর রাতারাতি হেডলাইন হয়েছিল। দীর্ঘ কুড়ি বছর দুজনের মুখ দেখা দেখিও বন্ধ ছিল।
সম্প্রতি দুজনের সম্পর্কের বরফ গলেছে অবশ্য। অনেকের মনে নিশ্চয়ই একটা প্রশ্ন ওঠে, প্রত্যেক সিনেমায় ইমরানের এই চুম্বন দৃশ্য খুব সহজেই কি মেনে নিয়েছিলেন তার স্ত্রী? একেবারেই তা কিন্তু নয়। একটা সাক্ষাৎকারে ইমরান হাসমি জানিয়েছিলেন, ক্রুক ছবির প্রথম স্ক্রিনিংয়ে স্ত্রীকে নিয়ে গিয়েছিলেন। ছবিতে ইমরানের চুম্বন দৃশ্য দেখে সর্বসমক্ষে তাকে চড় মেরেছিলেন স্ত্রী পারভিন। পারভিন অবশ্য পরে বিষয়টা বুঝতে পেরেছিলেন, তবে একটা শর্ত দিয়েছিলেন ইমরানকে। কি শর্ত? প্রত্যেক চুমু পিছু স্ত্রীকে কিনে দিতে হবে ব্যাগ। সেই মতো পর্দায় যতবার চুমু খেতেন স্ত্রীকে দিতেন ব্যাগ। তবে এখন অবশ্য শর্তমুক্ত ইমরান। স্ত্রী বুঝতে পেরেছেন কাজের জন্য এটা করতে হয় ইমরান হাশমিকে। অভিনেতা এক সাক্ষাৎকারে জানিয়েছেন, নিয়মের বদল ঘটেছে, তা না হলে তার ব্যাংক ব্যালেন্স এতদিনে শূন্য হয়ে যেত। ইমরান একবার জানিয়েছিলেন, এক জনপ্রিয় নায়িকাকে চুমু খেতে গিয়ে বমি করার অবস্থা হয়েছিল ইমরানের। ওই নায়িকার মুখে নাকি অত্যধিক গন্ধ ছিল। কে ছিলেন সেই নায়িকা? সেই নাম অবশ্য প্রকাশ্যে বলেননি ইমরান। তবে বর্তমানে কিন্তু আর চুম্বন দৃশ্যে সেভাবে অভিনয় করতে দেখা যায় না ইমরান হাশমিকে। অভিনেতা মনে করেন চুমু দৃশ্য ইদানিং দর্শককে আর সেভাবে টানে না। তিনি এও জানিয়েছেন, এখন দর্শক অনেক পরিণত, শুধু চুমু দেখিয়ে তাদের আকৃষ্ট করা যায় না।